স্বাস্থ্যখাতে দুর্নীতির কারণে সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। অনেক ক্ষেত্রে বিনা চিকিৎসায় মৃত্যু আর মানহীন চিকিৎসারও শিকার হচ্ছে তারা। স্বাধীনতার চুয়ান্ন বছরেও দেশের স্বাস্থ্যসেবার মানে উন্নতি হয়নি, ফলে ভোগান্তি পোহাচ্ছে দূর দূরান্ত থেকে ঢাকায় চিকিৎসা নিতে আসা ভুক্তভোগীরা। তাই স্বাস্থ্যখাতকে দুর্নীতিমুক্ত করে জনগণের জন্য উন্নত চিকিৎসা নিশ্চিত করতে কাজ করছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। ইতোমধ্যে এই কমিশন স্বাস্থ্যখাত সংস্কারের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে জমা দেন সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান। স্বাস্থ্যখাত সংস্কারের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবার নিশ্চিতীকরণে। এর পাশাপাশি সংবিধান সংস্কারের সুপারিশও করা হয়েছে। শুধু তাই নয়, যুগ যুগ ধরে অবহেলিত হেলথ ক্লিনিকগুলোকে কার্যকারী করে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ারও সুপারিশ করা হয়েছে।
প্রাথমিক স্বাস্থ্য সেবা যে মানুষ ফ্রি পেতে পারে তার জন্য এখনই একটা আইন, তো আইন তো অর্ডিন্যান্স দিয়ে করতে পারেন তারা। এই অর্ডিন্যান্সটা জারি করাটা আমার মনে হয় এই সরকারের সময় যদি করে পরবর্তী সরকার, আমরা তাদের সাথেও যারা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রকম গ্রুপ, তাদের সঙ্গে আলাপ করেছি এবং তারা সবাই কিন্তু এই ব্যাপারে একমত। পরবর্তীতে হয়তো আইনে সবাই সাপোর্ট দেবেন এটাকে, কিন্তু অর্ডিন্যান্সটা হতে পারে প্রাথমিক স্বাস্থ্য সেবা, যেটা WHO essential, আমাদের একটা এসেনশিয়াল সার্ভিস প্যাকেজ রয়েছে, সেটা রিভাইজ প্যাকেজ রয়েছে, সেটাকে আমরা আবার আপডেট করব আমাদের এখনকার প্রয়োজন অনুযায়ী। এবং এটা ইউনিয়নে হাব করে ইউনিয়নের সাথে সবাইকে কেন্দ্র করে, এখানে একটা কথা বলা হয়তো আর একটু বুঝিয়ে বলা দরকার যে এই পর্যন্ত প্রাইমারি স্বাস্থ্য সেবাগুলো যেগুলো দেওয়া হয় নগরে একদম খুবই অবহেলিত, নেই বললেই চলে।
প্রতিটি নাগরিকের জন্য ইউনিক স্বাস্থ্য আইডি ও স্মার্ট স্বাস্থ্য কার্ড চালু করারও সুপারিশ করা হয়েছে, যেখানে সেবা গ্রহণকারীদের স্বাস্থ্যের সকল তথ্য আজীবন রেকর্ড থাকবে। তবে সেবার মান বাড়ানোর লক্ষ্যে পেশাদারিত্ব, দক্ষতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে স্বায়ত্তশাসিত বাংলাদেশ হেলথ সার্ভিস গঠনের প্রস্তাব করা হয়েছে। বলা হয়েছে, নতুন প্রতিষ্ঠান স্থাপনের আগেই দক্ষ ও প্রয়োজনীয় জনবল নিয়োগ নিশ্চিত করতে।
যে যদি স্বাস্থ্য কেয়ার দিতে হয় তাহলে পরে এটা একটা আলাদা হেলথ অথরিটির আন্ডারে আসতে হবে। তা আমরা প্রপোজ করেছি যে একটা বাংলাদেশ স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে, পলিসি টলিসি ইস্যুগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু ই হবে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে, এক জায়গায়, হ্যাঁ সেটা এক জায়গায় থাকবে না। দেশে অনেকগুলো প্রত্যেক ডিভিশনে একটা হতে পারে এবং সেই ডিভিশনের মধ্যেই তাদের।
আমরা এটার জন্য একটি বাংলাদেশ হেলথ কমিশন, পার্মানেন্ট স্বাধীন স্থায়ী হেলথ কমিশন গঠন করার কথা বলেছি, যেটা রিপোর্ট করবে সরকার প্রধানের কাছে এবং প্রতি সংসদে প্রতি বছর এটার বার্ষিক একটি প্রতিবেদন উপস্থাপন করা হবে। আমরা এই জন্য এটাকে সতেরোটি সতেরোটি ভাগে ভাগ করেছি এবং একটি স্বচ্ছ জবাবদিহিমূলক কার্যকর ব্যবস্থা নিশ্চিত করতে।
দেশের প্রায় সত্তর পার্সেন্ট মানুষ এখন সেবা নেন বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে। তাই বেসরকারিতে সকল সেবার মূল্য নির্ধারণ, তদারকি ও মান নিয়ন্ত্রণের সুপারিশ করা হয়েছে। তবে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে ডাক্তারের চেম্বারে ওষুধ কোম্পানির সাক্ষাতে।
ওষুধের মূল নমুনা এবং উপহার প্রদান করে কোনো ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো শুধুমাত্র ডাক্তারদের ইমেইল অথবা ডাকযোগের মাধ্যমে তাদের পণ্য সম্পর্কিত তথ্য পাঠাতে পারবে। প্রতিনিধিরা সরাসরি সাক্ষাতের মাধ্যমে দৈনন্দিন প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন না।
স্বাস্থ্যসেবার মানকে উন্নত করতে শুরুতেই মানহীন হাসপাতাল ও মেডিকেল কলেজ বন্ধ করার সুপারিশের পাশাপাশি সারা দেশে সেবা ছড়িয়ে দিতে আন্তর্জাতিক মানের একটি আঞ্চলিক রেফারেল হাসপাতাল গড়ে তোলারও উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা দেখেছি যে বাংলাদেশে অসংখ্য মেডিকেল কলেজ হয়েছে, কোনোটার মান আছে, কোনোটার মান নাই, এবং এটা ওয়ার্ল্ড ফেডারেশন অফ মেডিকেল এডুকেশনের মানদণ্ড অনুযায়ী পুনর্গঠন, আসন সংখ্যা পুনর্বিন্যাস, মানহীন প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া করে এবং আন্তর্জাতিক মানে নিয়ে যেতে হবে।
অত্যাবশ্যকীয় ঔষধের তালিকা বৃদ্ধি, জাতীয় নারী স্বাস্থ্য ইনস্টিটিউট প্রতিষ্ঠা সহ যাবতীয় সুপারিশ বাস্তবায়নে অন্তত দুই বছর সময় লাগবে বলে জানিয়েছে সংস্কার commission. Noor Saeed, doctor T V, Dhaka.